যে মেয়েটি ছিল গোধূলির মতো শান্ত, যে মেয়েটি ছিল উচ্ছল যেন নদী, যে মেয়েটি লেখে তারায় তারায় স্বপ্ন, তারা সকলেই রাত্রি দখল করবে। যে মেয়েগুলির শরীর ছিঁড়েছে হায়না, পঙ্গু করেছে ঘরে বেঁধে যাকে শাসনে, খুবলে খেয়েছে যাকে চেনা অচেনা, তারা সকলেই রাত্রি দখল করল। মেয়েরা হাঁটল মাথা উঁচু করে রাস্তায়, মেয়েরা হাঁটবে উপেক্ষা করে শাসানি। বহতা নদী ও তারার আলোয় ঝিকমিক, রাত্রির বুকে আলোর মশাল দু চোখে। যে মেয়ে কখনো স্লোগান তুলেছে মিছিলে, যে মেয়েটি রোজ আলো ফুটবার আগে ট্রেন ধরে আসে বাবুর বাড়ির কাজে, যে মেয়েগুলির ঘর হলো ফুটপাত, যে মেয়েটি একা নাইট শোয়ের শেষে হোটেলে যে মেয়ে হয়তো ক্যাবারে নাচে, যে মেয়েটি রোজ ভোর হতে রাত অবধি ঘর সামলেও শোনে, ও তো কিছু করে না, যে মজুর মেয়ে ধর্ষিতা ইট ভাটাতে, যে কিষানি মেয়ে বর্ষায় ধান রুইছে, চেম্বারে ডেকে যে মেয়েকে বস আঁচড়ায়, অনিচ্ছাতেও যে মেয়ে স্বামীর ভোগ্য, যে মেয়েটি ভাবে প্রেমিকের হাত ধরে অসম্ভবের ঠিকানা ও খুঁজে পাবে, যে মেয়ের মুখে অ্যাসিড ছুঁড়েছে পাড়ার দাদারা কেবল না বলেছিল বলে, যে মেয়েটি রোজ বাজারে সবজি বেচে, পড়ায় বা পড়ে যে মেয়ে কলেজে স্কুলে, রাত ডিউটিতে যে মেয়েরা জেগে থাকে, তামসী রাত্রি তারাই আলোয় ভরবে। তারা সকলেই রাতের দখল চেয়েছে, তারা তো দখল করবে দিন ও রাত্রি। অর্ধেক আকাশ তাদেরই তো, অধিকার কেউ দেয় না, তা ছিনিয়ে নিতে হয়। অধিকার কেউ দেয় না, তা ছিনিয়ে নিতে হয়।